তাহলে জিনিসটা সঠিকভাবে পরিষ্কার হবে। ভালো করে ডইলা পরিষ্কার করার পরে কি করতে হবে, এরকম সাদা হবে, ফ্রেশ হবে। এরপর ছোট্ট ছোট্ট টুকরা করে কাটতে হবে। মোশাররফ ভাই কাটা ঠিক আছে? আল্লাহু আকবার। কি করতে হবে? ছোট্ট ছোট্ট টুকরা করে কাটতে হবে। এরপরে দেশি পেঁয়াজ, দেশি রসুন, হম আহা কি তা লাগিয়ে পড়ছে তোর বুঝছি আমি। এরপরে আদা, হম জিরা, গরম মশলা, এলাচি, দারচিনি। ফাড়ার মধ্যে মহিলার একটা বাড়া দেয়, রেডিমেড মশলার মধ্যে কিন্তু এই গ্রানটা নাই, ঠিক আছে না বাবা? ভালো করে দেশি মশলাটা বাইটিয়া হম দশ নম্বরে কড়াইটা নিয়া সয়াবিন তেল দিলে কিন্তু বেশি একটা মজা হবে না, আগে বলে রাখতেছি, পরে আমার দোষ দিয়ে না, রান্না খারাপ হলে কিন্তু আমার দোষ নাই। দিতে হবে সরিষার তেল, ঠিক কিনা বাবা? হম সরিষার তেলটা দিয়া যখন গরম হয়ে গেছে বুড়িটা দিলেন, লবণ টবণ কিন্তু ঠিক মতো দিয়েন। লবণ টবণ দেওয়ার পরে নাড়া সারা দেয়া, ও একটা শব্দ রে বাবা যে না আজকে ভাবি রান্তাছে, কথা কয় না কে। এরপরে ভালো করে রান্না করার পরে বোনা বোনা একবারে শুকনা শুকনা হয়ে যাওয়ার পরে, আমি যেটা জানি গরুর বুড়িটা যেদিন রান্না করে এই দিন খাইলে তেমন একটা মজা লাগে না। কয়দিন পরে কিন্তু রুচিওয়ালা বলা বান্ডে, আল্লাহু আকবার। মিনিমাম কয়দিন পরে? তিন দিন পরে, ঠিক আছে না বাবা? তিন দিন পরে মনে করেন আগামীকালকে সকালবেলা একটু বুড়িটা খাওয়াই লই, ওই যে বীরের চাউলের চিকন ভাত, গরম ধোয়া উঠতেছে ভাত, ফজরের নামাজটা পড়ে গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা খেয়ে গেছে চাচা, হম গরম ভাত ধোয়া উঠতেছে, সাথে বড়িটা সাইডে দিয়ে চেয়ার একটু চিকন লবণ, লগে একটা বয়ান তো দেখি বক্তার চেহারা কম না, লগে একটা কি সালাড টালাড কিছু চলতো না, চলবো লগে সিট পেতে দেননি কিছু, লেবু লেবু। আর সালাতের মধ্যে কি চলে? শসা, টমেটো, গাজর। আসলটা তো কইলেন না, ফেস তো দিছি, আসলটা কইলেন না। এরা কি এলা কইছে এটা? মাইকের বেড়া বেড়া না ভাই, হাজার টাকা বাড়ায় দিন দিয়ে রে, এখানে বুড়ে বেড়ার মতো গপ্প করছে। মূলা মূলা মূলা, উ সাদা মূলা না চাচা, এ সালাদ হিসেবে সাদা মূলা না। ও বাবা করে বুড়িটা মাখায়া কুট করে একটা কামড় দিল রে। এমন মজার খাবার হিন্দু দাদারা খায় না। এ হিন্দু দাদারা, দিদিরা, বৌদিরা, গরু খাওয়া তোমাদের ধর্মে নিষেধ না, ইচ্ছা মতো গরু খাইবা, মঞ্চ টঞ্চ যা লাগে আমি দেখতেছি, তোমরা খালি খাও। কথা বলে ঠিক কিনা? হিন্দুরা কি গরু খায় না? বড় ভাইরা বলতে পারবো, মুরব্বীরা বলতে পারবো, খায় না? খায় না? অনেক দেখছো না ভাই, অনেক হিন্দুরা গরু খায়, লুকায়া লুকায়া খায়, দেখলে যা যায়, দেখতে কি যায়, দেখতে কি যায়। অনেক হিন্দু আছে লুকায়া গরু খায়। আমি হিন্দুদেরকে বলবো, দাদা আর কেন কষ্ট করবেন, কি দরকার লুকিয়ে লুকিয়ে গরু খাওয়ার? গরু তো লুকিয়ে খেতে হবে না, আপনাদের ব্রাহ্মণ পণ্ডিতরা খাইছে, আপনাদের মনের ইসেরা খাইছে, আমরা খাইতেছি, ধর্ম গবেষণা করে খাইতেছি। ও দাদা, লুকায় খাওয়ার দিন শেষ, প্রকাশ্যে গরু খাওয়ার বাংলাদেশ।
যে হিন্দু গরু খায় না, এটা হিন্দু ধর্ম বোঝাই না, হিন্দু ধর্ম বোঝাই না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? গরু খাইতে কেমন লাগে? দাদারা দাওয়াত দিবেন এবার রমজানের ঈদে, কুরবানির ঈদে, ঠিক আছে না ইনশাল্লাহ?
তারাই তো বলে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে কুরবানিটা আমার, কুরবানির গোস্ত তোমাদের সবার।
জোরে বলেন কথা ঠিক কিনা? আসেন, রান্নাঘর থেকে বের হয়ে আসেন, অনেক খাওয়াইছি, আবার মঞ্চের।